নমস্কার, মনীষার অন্দরমহলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বড়িশার চণ্ডীমেলা নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। কলকাতার বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন মেলার কথা আমরা সকলেই জানি। তারই মধ্যে এক অন্যতম মেলা বেহালার বড়িশার চণ্ডীমেলা। যে মেলা ঘিরে রয়েছে নানান ঐতিহ্য এবং গল্পকথা, যা জানতে হলে পাড়ি দিতে হবে কলকাতার ইতিহাসে। সময়টা ছিল সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দ। সাবর্ণ রায়চৌধুরীর বংশ বংশের বংশধর মহেন্দ্র রায়চৌধুরীর হাত ধরে সূচনা ঘটল বড়িশার চণ্ডী পূজার। পূজা উপলক্ষে বসল বিরাট মেলা। শারদীয়া দুর্গাপুজোর দুমাস পরে শুক্লপক্ষের অষ্টমী থেকে দশমী তিথি পর্যন্ত তিন দিনের এই পূজা। আর পূজাকে কেন্দ্র করে দিন দশেকের মেলা। আগে এই পুজো কেবলমাত্র সাবর্ণ পরিবারের মধ্যে সীমাবদ্ধ ছিল। পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকাকালীন তখন অবশ্য পূজাকে কেন্দ্র করে এত জাঁকজমক ছিল না। তখন পূজা তিন দিনের হতো এবং দেবী মায়ের কাছে পাঁঠা বলি এবং মেষ বলির প্রথাও চালু ছিল। এই পুজো ঘিরে রয়েছে আরেকটি কাহিনী। সাবর্ণ রায়চৌধুরীর বাড়ি লাগোয়া একটি পুকুর রয়েছে, নাম চণ্ডী পুকুর। কথিত আছে যে স্বপ্নাদেশে এই পুকুর থেকে পাওয়া যায় একটি ঘোড়া। সেই ঘোড়াকেই বেনারসি শাড়ি এবং নানা রকম অলঙ্কারে সাজিয়ে দেবীরূপে পুজো করা হতো। কিন্তু এখন দেবী মায়ের মূর্তি তৈরি করে তার আরাধনা করা হয়। সেই ঘোড়া আজও সাবর্ণ রায়চৌধুরীদের বাড়িতে রয়েছে। প্রতি বছর দূর দূরান্ত থেকে মানুষ আসেন পুজো দিতে এবং মেলায় বেড়াতে। মায়ের পূজা মণ্ডপ তো দারুণ সাজানো হয়। এখানে মেলায় শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে এবং এখানে মেলায় চলে নানান জিনিসের বিকিকিনি, যেমন কৃষ্ণনগরে মাটির পুতুল থেকে হাল আমলের ব্যাটারি চালিত খেলনা, ঘরকন্নার সমস্ত জিনিসপত্র, সাজগোজের জিনিস, গৃহসজ্জার সামগ্রী, সব কিছু। আর খাওয়া দাওয়া তো আছেই। এই বাসনপত্রের দোকানটা দেখেছেন কত বড়? এখান থেকে আমি চারখানা প্লেটও নিলাম। আর কি সুন্দর পুতুলগুলো দেখতে, দেখলেই যেন মন ভরে যায়। আর বাড়ির জন্যে জিনিস নেব না তাই কি কখনো হয়? চারখানা কাপ, তারপরে দুটো কাঠের চুড়ি, চাবির রিং, গোলাপের স্টিক। কাঠের চুড়িগুলো দেখেছেন কত সুন্দর দেখতে?
আর গোলাপের স্টিকটা তো দারুণ দেখতে, মেয়েদের জন্যে কানের দুল। আর আমার শিব ঠাকুর, যাকে ছাড়া ভাবতেই পারলাম না। আর তো আগেই বললাম চারখানা প্লেট কিনেছি। আর মেয়েদের জন্যে কোট কিনলাম, দুই মেয়ের জন্যে দুখানা কোট। মেয়েদের তো খুব পছন্দ হয়েছে। আর মিষ্টি কিনবো না সেটা তো হতেই পারে না। জিলিপি, গজা, আরও নানান রকম মিষ্টি ছিল। পরশু আর কালকে দুদিন মেলা গিয়েছিলাম। কালকে মায়ের বিসর্জন হয়ে গেল, তারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। দেখছেন তো বিশাল বাজি, ফানুস উড়বে এরপর তার প্রস্তুতি চলছে। আর প্রসেশন হলো কিছুক্ষণ, শখের বাজার থেকে চৌরাস্তা আরও কিছুটা হয়েছে, তারপরে বাবুঘাটে বিসর্জন হয়েছে। প্রচুর লোক, প্রচুর ভিড় হয়েছিল। আবার এক বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্যে। কত সুন্দর সাজিয়েছে মাকে, যে যে গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। কালকেও বাড়ির জন্যে কিছু জিনিসপত্র কিনেছিলাম। একটা গয়নার বাক্স, যেটা আমার বহুদিনের শখ ছিল কিনবো, কালকে সে শখ পূরণ হয়েছে। আর কিছু মেয়েদের জন্য জিনিসপত্র, আর একটা গোলাপের স্টিক, আর বড় মেয়ের জন্যে আর একটা কোট নিয়েছি, দুই মেয়ের জন্যে দুটো নিয়েছি, আর কিছু মিষ্টি। এই ভিডিওটা দেখে সবাই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।